এক নম্বর হচ্ছে বর্তমানে এই কৃষি পৃথিবী তারা মানুষের ভিতরে আমাদের যে দেহের ভিতরে যে মেকানিজম এই মেকানিজমের মধ্যে একটা মেকানিজম হচ্ছে আগেকার যুগে যখন আমি যখন একটা বাঘের সামনে পড়ছি কথার কথা জঙ্গলে বা কোনো একটা কোনো একটা শত্রুর সামনে আমি যখন পড়ছি বাঘের সামনে পড়ছি তখন আমাদের দেহের মধ্যে এরকম কিছু মেকানিজম তৈরি করা আছে যে আমি তখন আমার দেহের তখন রক্তের প্রেশার বেড়ে যাবে আমার তখন প্রচুর পরিমাণে রক্তের মধ্যে গ্লুকোজ বেড়ে যাবে আমার তখন প্রচুর শরীরে পাওয়ার চলে আসবে হ্যাঁ এবং আমি তখন দৌড়ায় পালায় যাব অথবা আমি তার সাথে ফাইট করবো দুটার একটা হয় আমি তার সাথে ফাইট করবো অথবা আমি পালাবো এবং এই ফাইট করা অথবা পালানোর জন্য আমাদের শরীরে যে যে ধরনের মেকানিজমগুলোকে করা দরকার ছিল আল্লাহ তালা ওই ব্যবস্থাটা আমাদের শরীরের মধ্যে রেখে দিয়েছেন হ্যাঁ সেটা হচ্ছে আমার দ্রুত আমার তখন ঘুম চলে যাবে আমার তখন পেশাব পায়খানাটা খুব বন্ধ হয়ে যাবে কারণ এখন পালানোর দরকার এখন পেশাব চাপলে হবে এখন পায়খানা চাপলে হবে হবে না সুতরাং পালাইতে হবে তিন নম্বর হচ্ছে আমার ব্লাডের প্রেশারটা বেড়ে যাবে কারণ আমার এখন প্রচুর রক্ত আমার এই পেশিগুলোতে আসার আসতে হবে হ্যাঁ আমার শরীরে অন্যান্য জায়গায় রক্তের প্রবাহ কমে যাবে এবং পেশিতে রক্তের প্রবাহ বেড়ে যাবে হ্যাঁ এরকম কিছু তারপর হচ্ছে শরীরের যে জমানো গ্লুকোজগুলো আছে এই গ্লুকোজটাকে রক্তে ভেঙে ছড়ায় দেওয়া হবে যাতে করে আমার শরীরে এখন শক্তি লাগবে প্রচুর আমার এখন ইয়ে লাগবে এই ব্যবস্থাগুলো আমাদের শরীরের মধ্যে আছে কিন্তু বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা এই বিশ্ব ব্যবস্থাটা আমাদের মধ্যে সার্বক্ষণিক এই রেড অ্যালার্ট সিস্টেম তৈরি করে রাখে আমাদেরকে বুঝতে পারছেন সুতরাং যেইটা আপনার অবস্থা ভেদে আপনার হয়তো বডির মধ্যে ওইটা এখন আপনার চব্বিশ ঘন্টায় হচ্ছে চব্বিশ ঘন্টায় আপনি এখন ওই অবস্থার মধ্যে আসেন এই জন্য আমাদের রক্তের গ্লুকোজ বেশি হয়ে থাকে যেটাকে ডায়াবেটিস বলি রক্তের প্রেশার কারো কারো বেড়ে থাকে সবসময় আমাদের একটা মানে ফাইট অর ফ্লাইট হয় মারো অথবা পালাও এই মেকানিজম সার্বক্ষণিক আমার এখন অ্যাক্টিভেট হয়ে থাকে এটার বিভিন্ন কারণ আছে একটা কারণ হচ্ছে আমরা অনেকে মোবাইল ফোনে অ্যাডিক্টেড আমরা দৈনন্দিন বিভিন্ন কাজকর্ম সমাজের অতিপ্রত্যাশা পরিবারের অতি প্রত্যাশা এগুলো থেকে শুরু করে নিয়ে বিভিন্ন বিষয় যেগুলো আছে এগুলোর কারণে আমরা সময় স্ট্রেস এটাকে বলে স্ট্রেস এই স্ট্রেসে ভুগতেছি এইরকম একটা উচ্চ স্ট্রেস অবস্থায় আমরা সব সময় থাকি এবং এই পৃথিবীর সবাই এই অবস্থা যার কারণে একটা সময় দেখবেন যে আপনারা এই যে হার্ট অ্যাটাক তারপর হচ্ছে স্ট্রোক এই ধরনের অসুখ বিসুখগুলা আমাদের দাদাদের জমানায় এত ছিল না কিন্তু এখন এত বেশি এবং ইয়াং মানুষ স্ট্রোক করতেছে ইয়াং একদম যুবক বয়সের ছেলে যারা আসলে স্ট্রোক করার কথা না পুরো বয়সের রোগ না এটা সেদিন একটা আমরা একটা কেস ইয়ে পাইলাম রিক্সাওয়ালার স্ট্রোক করছে তার তো স্ট্রোক করার কথা না ইয়াং একটা রিক্সাওয়ালা হ্যাঁ এখন এই যে ইলেকট্রিক রিক্সা আসছে এখন তো তার আরো শারীরিক কার্যক্রম কমে গেছে শরীরের কার্যক্রম কমে গেছে তো সবকিছু মিলাই দেখেন এই বিষয়গুলো যে এখন আসলে এত বেশি উচ্চ স্ট্রেস একটা দুনিয়াতে আমরা আমাদের সন্তানকে রেখে যাচ্ছি এবং এই স্ট্রেসকে মোকাবেলা করার জন্য আল্লাহ রবুল্লা আলমীদের কিছু মেকানিজম আছে আল্লাহ তালা কিছু জিনিস দিচ্ছেন যেমন হচ্ছে বিবাহ শাদী করা পরিবারের মধ্যে সময় কাটানো এটা করলে কি হয় আমাদের অন্তরটা স্ট্রেস মুক্ত হয় পাঁচ অক্ত আদায় করা জিকিরাসকার করা কোরআন তেলত করা এইগুলো করলে মানুষের মধ্যে এই জিনিসগুলো দূর হয় কিন্তু এখন এরা এমন একটা ব্যবস্থা তৈরি করে রাখছে যে একটা বাচ্চা আমার আপনার সন্তান কবে বিয়ে করবে তার কোনো ঠিক নাই তাই না এরা বিয়ে করবে তিরিশ বছর বয়স ওই সময় অলরেডি সে তার শরীর কিন্তু অসুস্থ বিভিন্ন স্ট্রেসে সে অসুস্থ হয়ে পড়ছে হ্যাঁ একটা সময় দেখা যাচ্ছে যে এই যে এই যে এডু সেকুলার যে এডুকেশন সিস্টেম পড়াশোনার ব্যবস্থা এই পড়াশোনার ব্যবস্থার মধ্যে তাকে দিন থেকে ইসলাম থেকে আরও দূরে সরাই নিয়ে যাবে তার মধ্যে আল্লাহর বিশ্বাসকে সংশয়পূর্ণ করে তুলবে তার মধ্যে নাস্তিকতাবাদে চাষাবাদ করবে হ্যাঁ তার মধ্যে তার মধ্যে অনেক বেশি দুনিয়া কামানো অনেক বেশি এটা এটা কিন্তু একটা স্ট্রেসফুল একটা বিষয় যে আমাকে অনেক বেশি করতে হবে অনেক অনেককে স্যাটিসফাই করতে হবে অনেককে গাড়ি বাড়ি করতে হবে ঢাকায় বাড়ি বাড়ি করতে হবে আমেরিকাতে আমাদের আমার বাচ্চা কাচ্চাকে পড়াইতে হবে এই যে চিন্তাগুলা এইগুলা মানুষের মধ্যে স্ট্রেস তৈরি করে বিপরীতে ইসলাম আমাদেরকে এমন একটা জীবন ব্যবস্থা দিয়েছিল এমন একটা চিন্তা চেতনা দিছিল যে আমার মধ্যে রিজিকের কনসেপ্ট থাকবে আমি রিজিককে মেনে নিব আমি তকদিরকে মেনে নিব আমি আল্লাহর সন্তুষ্টিকে তালাস করবো সব জায়গায় হ্যাঁ আমার মধ্যে কোনো স্ট্রেস থাকবে না আমার মধ্যে শকর আল্লাহর শকর কাজ করবে আমার মধ্যে সবর কাজ যখন বিপদ আসবে তখন এটা আমার মধ্যে স্ট্রেস তৈরি করবে না আমাকে আমার মধ্যে একটা সবর থাকবে আমি ধৈর্য ধারণ করবো সবের আশায় ঠিক না এরকম বিভিন্ন সিস্টেমের মধ্যে দিয়ে ইসলাম আমাদের মধ্যে একটা এই এই যে স্ট্রেস গুলোকে নিয়ন্ত্রণ করত কিন্তু বর্তমানে যে সেকুলার শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থা আমার সন্তানকে এই মেকানিজম থেকে দূরে নিয়ে যাবে তিন হচ্ছে দেখেন এমন একটা বর্তমান সমাজকে হয় সমাজ হাইপার সেক্সুয়ালাইজড একটা সময় এই যৌন বিষয়গুলা সমাজের মধ্যে প্রকাশ্য ছিল না যৌন বিষয়গুলা একটা মানুষ যদি খারাপ সিনেমাও দেখতে হইতো এরপরও সে দেখা যাচ্ছে এটা ভিসিআর ভাড়া করে নিয়ে এসে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা তখন ভিসিআর এর যুগ ছিল এটাও প্রকাশ্যে করা যাইতো না তাই না কিন্তু এখন দেখবেন যে হাতে হাতে মানুষের হাতে হাতে যে মোবাইল ফোনের যে যে ডিভাইসটা দেওয়া হয়েছে এই ডিভাইসের মধ্যে এমন জিনিসপত্র আছে যেটা পতিতালয় নাই এমন জিনিসপত্র এই মোবাইলের মধ্যে ঠাসা আবার আপনার সন্তান রিলস দেখতে দেখতে এমনভাবে তার মধ্যে বিভিন্ন রকম আশপাশ থেকে সাজেশন চলে আসে বিভিন্ন অশ্লীল ভিডিও চলে আসে মানে একজন চাচ্ছে না দেখতে কিন্তু তাকে জোর করে তারা দেখাচ্ছে জোর করে তাকে দেখাচ্ছে এইরকম একটা এই ডিভাইসের মধ্য দিয়ে তারা আমাদেরকে এই পর্যায়ে নিয়ে গেছে শুধু তাই না খারাপ সিনেমায় না বর্তমানে এই যে টিকটক মিকটক রিলস টিলসের মাধ্যমে বিভিন্ন সফট পর্নোগ্রাফির যে প্রদর্শনী সফট হ্যাঁ দেখা যায় নাচানাচি তান ইত্যাদি বিভিন্ন রকম কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েশনের নামে তারপরে হচ্ছে ইউটিউবে মনিটাইজেশনের নামে মানুষ এগুলো এখন করতেছে প্রত্যেকের নিজে উদ্যোক্তা হয়ে সেক্সুয়ালাইজড ভিডিও ইউটিউবে ছেড়ে দিচ্ছে কারণ টাকা পাচ্ছে এখান থেকে সুতরাং এইরকম একটা অবস্থা এবং এখানে এর মাধ্যমে কি হচ্ছে এর মাধ্যমে মানুষের চিন্তা চেতনা মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে এই এটার মাধ্যমে একজন মানুষ আমরা আপনারা যেন আমার মানসাঙ্খ্য বইটা পড়ছেন আমি ওখানে দেখানোর চেষ্টা করছি যে একজন ধর্ষক একদিনে ধর্ষক হয়ে ওঠে না মায়ের পেট থেকে ধর্ষক হয়ে বের হয় নাই সে এই হারপার হাইপার সেক্সুয়ালাইজড দুনিয়াতে ডোজের পর ডোজ সে নিতে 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 একটা পর্যায়ে তার চিন্তা চেতনাগুলো বিকৃত হয়ে গেছে তো আজকে আমার আপনার সন্তানকে আমি এইরকম একটা দুনিয়ায় রেখে যাচ্ছি হাইপার সেক্সুয়ালাইজড দুনিয়ায় যেখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ মানে আগুন হয়ে আছে আগুন এবং সেই আগুনের মধ্যে আমি আপনার আমি আমার আপনার সন্তানকে রেখে যাচ্ছি